নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আজ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি সোমবার, বলা চলে একেবারে হাই ভোল্টেজ সোমবার ছিল। একদিকে যেমন বাংলায় শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ জীবনের সর্বপ্রথম সর্ববৃহৎ পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীরা, আর একদিকে এই শিক্ষার সঙ্গেই যুক্ত যে 26,000 যে নিয়োগ মামলা, যে নিয়োগ মামলাটা যেটা আছে, নিয়োগ বাতিলের দাবিতে যে মামলা চলছিল, সেই মামলা কার্যত আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং সেই শুনানিতে কার্যত এখনো পর্যন্ত যেই মামলার ভবিষ্যৎ কী হবে তা কিন্তু স্পষ্ট হলো না। আদেও যোগ্য এবং অযোগ্য এই দুইজনকে পৃথক করা সম্ভব কিনা সেই নিয়েও কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন থেকেই গেল। বিচারপতি সঞ্জীব খান্না তিনি বারে বারেই প্রশ্ন তুলেছেন যে যারা যোগ্য এবং যারা অযোগ্য এই দুই শ্রেণীকে পৃথক করতে হবে, মানে কোথাও গিয়ে যারা যোগ্য তাদের নাম আলাদা জায়গায় রাখতে হবে এবং যারা অযোগ্য তাদের নাম আলাদা জায়গায় রাখতে হবে। এই নিয়ে কিন্তু বারে বারে এই যে সুপ্রিম কোর্টে সেখানে সওয়াল জবাব চলেছিল, তবে আগেও এর যে সমাধান সূত্র পাওয়া যায়নি এবং আজও কার্যত বলা চলে এর কোনো সমাধান সূত্র পাওয়া গেল না। তৃণমূল সরকার অর্থাৎ যারা নিজেকে মা মাটি মানুষ বলে থাকে, যারা আদতে কতটা মানুষের কথা ভাবে সেটা নিয়ে বড় জিজ্ঞাসার চিহ্ন রয়েছে, তারাই আবার বলেন মা মাটি মানুষ। তারা কি বলছিলেন বারে বারে? তারা বলছিলেন যে এই যে যোগ্য এবং অযোগ্য এই দুজনকে কোথাও গিয়ে পৃথক করা সম্ভব। যদি পৃথক করা যায় তাহলে এই যে যারা সওয়াল করছে সেটা রাজ্যের আইনজীবী হতে পারে, সেটা কমিশনের আইনজীবী হতে পারেন, তাহলে তারা কেন বাতলে দিতে পারছেন না এই উপায়টা? মানে আপনারা কি শুধুমাত্র রাজনীতির জন্য এই কথাটি বলছেন? মানে এই যে আপনারা দুই পক্ষকেই সমর্থন জানাচ্ছেন, যোগ্যদেরকেও সমর্থন জানাচ্ছেন, অযোগ্যদেরকেও সমর্থন জানাচ্ছেন, মানে কোথাও গিয়ে এটা বোঝাতে চাইছেন যে অযোগ্যরা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূলের কোনো দলীয় নেতা বা মন্ত্রীকে ধরেই তো হয়তো সেই চাকরি পেয়েছে, বা তৃণমূলেরই কোনো নেতা দালালগিরি করে হয়তো সেই চাকরি পাইয়ে দিয়েছে, এমন অভিযোগ তো উঠেইছে। এবার যদি অযোগ্যরা এই প্যানেল থেকে পুরোপুরিভাবে বাতিল হয়ে যায় এবং অযোগ্যরা যদি ক্ষিপ্ত হয়ে এসে সব প্রকাশ্য মাঠে একেবারে বলে দেয় যে কাকে কত টাকা দিয়েছি, কি দাবি হয়েছিল, তাহলে তৃণমূল যে একটা ভদ্রতার মুখোশ কার্যতই মুখের মধ্যে পড়ে থাকে, সেই মুখোশ হয়তো টেনে খুলে যাবে। অর্থাৎ তারা যে 14 তলায় বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে 14 তলায় বসে আছে, সেই 14 তলা থেকে একেবারে নেমে পড়তে হবে এই রাস্তায়। তার জন্যই হয়তো এই রাজনীতি করার জন্যই তারা যোগ্য একদিকে এবং অযোগ্যদেরকে একদিকে না রেখে একেবারে দুটোকে মিশিয়ে দিচ্ছেন। আসলে আমরা এই কদিন আগেই নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলেই একটা প্রতিবেদন পোস্ট করেছিলাম, অবশ্যই সেখানে সাড়া পেয়েছি আপনাদের থেকে। সেক্ষেত্রে কিন্তু আমি একেবারে স্পষ্ট বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গুলিয়ে দেওয়ার রাজনীতি করে এবং ব্যাপারটাকে এমনভাবেই গুলিয়ে দেওয়া হয় যে জল কোনটা বা যেটা মিশিয়ে দেওয়া হয়েছে সেটা কোনটা পৃথক করা সম্ভব নয়। কিভাবে আমরা একটা উদাহরণ দিচ্ছি যে এক গ্লাস জলে যদি আপনারা দু ফোঁটা দোয়াতের কালি ফেলে দেন এবং ভালো করে গুলিয়ে দেন, তাহলে কিন্তু দেখতে পাবেন দোয়াতের কালি জলটাতে মিশে গেছে। কখনো এই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এই তৃণমূলের নেতা নেত্রীরা তারা এই জিনিসটাকে আলাদা করতেই পারবেন না। সেই রকমই কার্যত গুলিয়ে দেওয়ার রাজনীতি করে দিয়েছেন। এই যে শিক্ষক নিয়োগ হয়েছিল 26,000, প্রায় 26,000, 25,753 জনের যে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ মামলা কার্যত নিয়োগটাকে এমনভাবেই গুলিয়ে তৈরি করা হয়েছিল যাতে কোনোদিন এই যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আদালতের দ্বারস্থ হলে আদালতও যাতে মানে বুঝতে না পারে যে কোনটা যোগ্য কোনটা অযোগ্য। সেই যে একটা ছক, সেই ছক কিন্তু হয়তো আবারও বলছি, হয়তো কোথাও গিয়ে তৃণমূল তৈরি করে রেখেছিল। কারণ তৃণমূল তো জানে যে তারা এতটা পরিমাণ দুর্নীতি করছে, এতটা পরিমাণ তারা মানুষের ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক থেকে রাজনীতির জন্য ক্ষতি অবশ্যই, আর সেদিক থেকে তাদেরকে কিন্তু কখনো পুলিশের মুখোমুখি, অবশ্য পুলিশ তো এখন মুখ্যমন্ত্রীর কথাতেই চলছেন বলে বিরোধী পক্ষরা দাবি করছে, বহু সাধারণ মানুষ দাবি করছে, তাই সেদিক থেকে হয়তো আদালতের মুখে পড়তে হতে পারে, আদালতের প্রশ্নের মুখে, কিংবা কোনো কেন্দ্রীয় এজেন্সির অর্থাৎ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রশ্নের মুখে পড়তে হতে পারে বলেই তৃণমূল আগে থেকেই ছকগুলো কিন্তু সাজিয়ে রাখে, অর্থাৎ কোথায় কোন চাল দেবে সেই চাল কিন্তু আগে থেকেই ঠিক করে রাখে। সেইভাবেই হয়তো এই যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াকে ভালোভাবে গুছিয়ে নিয়ে সেটাকে বেশ ভালো করে গুলিয়ে দিয়ে এখন নিজেরা সাধু সাজতে চাইছে এই বাংলার মানুষের কাছে সহ দেশের মানুষের কাছে।
তবে সেটা যাই হোক, তৃণমূল যে রাজনীতি করে দিয়ে গেছে সেই রাজনীতির জন্য এই যে 25,753 জনকে যে ভুগতে হবে, যে একেবারে অন্ধকারের মধ্যে পড়ে যেতে হয়েছে, তার দায় কার? অনেকেই বলছেন যে এই দায়টা পুরোপুরিভাবেই কোথাও গিয়ে তৃণমূলের দায়। এবং আরও বিশদে আপনাদের সঙ্গে আজকের এই প্রতিবেদনটা একটু আলোচনা করে দিই। আজ যে সুপ্রিম কোর্টে শুনানি শুরু হয়, সেই শুনানিতে কার্যত যখন সওয়াল জবাব পর্ব শুরু হয়, সেখানে কিন্তু বারে বারে প্রধান বিচারপতি যে সঞ্জীব খান্না, তিনি বারে বারে প্রশ্ন তুলেছিলেন যে কিভাবে যোগ্য এবং অযোগ্যদের পৃথক করা সম্ভব, আর যদি পৃথক করা যায় তাহলে কিভাবে সম্ভব, এই প্রশ্নগুলি কিন্তু বারে বারে তুলেছিলেন সঞ্জীব খান্না। এই যে সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চে যে মামলার শুনানি ছিল আজ, সেই শুনানিতে একেবারে বলা চলে যে যারা চাকরি, যাদের 26,000 জন যারা চাকরি পেয়েছিলেন, সেই চাকরি যারা করছেন বা যারা চাকরি পেয়েছিলেন তাদের কিন্তু একেবারে ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের মধ্যেই রয়ে গেছে। কারণ আজ কিন্তু সুপ্রিম কোর্ট রায়দান স্থগিত রেখেছে। আদতে এই যে যোগ্য এবং অযোগ্য এই দুটি শ্রেণীকে পৃথক করতে পারা গেল না। কমিশনের পক্ষের আইনজীবী কিংবা এই যে রাজ্যের আইনজীবী বা এই যে চাকরি যাদের মামলা করেছেন, যে সমস্ত যাদের চাকরি যাওয়া নিয়ে একটা সন্দিহান হয়েছে, তারা যে মামলা করেছে সেই মামলার আইনজীবীরা কেউই কার্যত বিচারপতিকে সন্তুষ্ট করতে পারলেন না এবং স্পষ্ট করতে পারলেন না যে কিভাবে যোগ্য এবং অযোগ্য এই যে দুটি জিনিসকে আলাদা করা সম্ভব হয়। বিচারপতি কিন্তু সন্তুষ্ট হলেন না এবং বিচারপতি একেবারে আরও কি বলেছেন আপনাদের সঙ্গে আরও আলোচনা করব। এই যে ওএমআর সিট যেটা সিবিআই জমা দিয়েছে, যে পঙ্কজ বানসালের থেকে উদ্ধার হওয়া যে ওএমআর সিট, সেই যে ওএমআর সিট আদতে সত্য কিনা সেটা নিয়েও কার্যত প্রশ্ন তুলেছে আজ সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না। এবং আরও কি প্রশ্ন তুলেছেন না, কমিশন এক রিপোর্ট দিচ্ছে এবং পঙ্কজ বানসালের ওএমআর সিট এক কথা বলছে, অর্থাৎ এই যে কমিশন এবং পঙ্কজ বানসালের থেকে উদ্ধার হওয়া এই যে ওএমআর সিট, সেই দুটোর মধ্যে কিন্তু আকাশ এবং পাতাল পার্থক্য রয়েছে। এবং এছাড়া স্কুল সার্ভিস কমিশন যে তথ্য দিচ্ছে 5,000 জনের একটু বেশি যারা অবৈধভাবে কিন্তু Bikash Ranjan Bhattacharya সিপিএম এর আইনজীবী, শুধুমাত্র সিপিএম এর আইনজীবী বলাটা ভুল হবে, মাফ করবেন, একজন আইনজীবী, অবশ্যই তিনি দলটা করেন সিপিএম, সেদিক থেকে তিনি কিন্তু 10,000 জনেরও বেশি জনকে অবৈধ বলছেন। এই যে কোথাও গিয়ে তথ্যগুলো আলাদা হচ্ছে এবং বিচারপতি সঞ্জীব খান্না তিনি কার্যত সিবিআই যখন বলছেন যে হাইকোর্ট যে চাকরিটা বাতিল করে দিয়েছিল সেই চাকরি বাতিলের রায়কে সমর্থন জানায়, যে দেবাংশু বসাকের যে বেঞ্চ ছিল সেই সময় সেই বেঞ্চ কার্যত বাতিল করে দিয়েছিল, সেই রায়কে সিবিআই সমর্থন জানিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলেন যে আমরা সেই রায়কে সমর্থন জানাই যাতে সেই রায় হয় তার দেওয়ারও কথা বলেন। কিন্তু বিচারপতি তখনই অর্থাৎ এই যে বিচারপতি সঞ্জীব খান্না তিনি তখনই একেবারে বলেন যে ওএমআর সিট কোনটা সত্য কোনটা মিথ্যা, অর্থাৎ এই যে ওএমআর সিট যে পঙ্কজ বানসালের থেকে তারা উদ্ধার করেছে সেটা আদতে কতটা সত্যি সেটা নিয়ে কিন্তু সন্দিহান প্রকাশ করেছেন বিচারপতি। এবং তিনি আরও কি বলেছেন না, এই যে তথ্যের যে গরমিল রয়েছে সেই তথ্যের গরমিলও কিন্তু কোথাও গিয়ে রায়দানে একটা বাধা সৃষ্টি করছে এবং তার সঙ্গে কি করে পৃথক করা হবে যে কে যোগ্য এবং কে অযোগ্য সেই নিয়েও একেবারে বলা চলে একটা সন্দিহান প্রকাশ করেছেন বিচারপতি সঞ্জীব খান্না। বিচারপতিও কিন্তু এখন বলা চলে যে তিনিও রায়দান করতে বারে বারে বাধা পাচ্ছেন এবং সেদিক থেকে এই যে যারা মামলার পক্ষে আইনজীবীরা সওয়াল করেছেন তারাও কোথাও গিয়ে হয়তো বিচারপতিকে সন্তুষ্ট করতে পারছেন না, বা তারা তাদের কাছেও জানা নেই যে কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব। কিন্তু যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব না গেলে ভবিষ্যৎ কি হবে? পুরো প্যানেলটাই কি বাতিল হবে নাকি অন্য কোনো প্রক্রিয়া ব্যবহার করে এই যে চাকরি যারা করছেন 26,000, প্রায় 26,000 মানে 25,753 জন, তাদেরকে অন্য কোনো প্রকারে বাঁচানো হবে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে যাই হোক, রাজ্যের যে শাসক দল Trinomul Congress এর যে নোংরা রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গুলিয়ে দেওয়ার রাজনীতি, সেই রাজনীতির জন্যই কিন্তু এতগুলো মানুষকে 25,753 জন মানুষকে আজ রাস্তায় বসে থাকতে হচ্ছে, আজ তাদের চিন্তা নিয়ে বেঁচে থাকতে হচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। একেবারে Bikash Ranjan Bhattacharya তিনি কিন্তু প্যানেল বাতিল করার দাবি তুলেছিলেন গত শুনানিতে এবং তিনি বলেছিলেন দুর্নীতিগ্রস্ত, এতটা দুর্নীতি যে কিভাবে এতটা বড় দুর্নীতি হয়েছে যে কিভাবে এই দুর্নীতি একটু সরিয়ে রেখে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হয় সেটাও বুঝতে পারছেন না কোনো পক্ষের আইনজীবী, এবং রাজ্যের পক্ষে যে সওয়াল করছেন তিনিও বোঝাতে পারছেন না মানে কতটা গুলিয়ে দেওয়ার রাজনীতি করেছেন। এমন জায়গায় এই সোনাটা চুরি করে হয়তো রেখেছে যে তিনি নিজেই ভুলে গিয়েছেন সেই জায়গায় যাওয়ার পথটার যে অর্থাৎ ঠিকানাটা, ঠিক সেই রকমই এমনই গুলিয়ে দিয়েছে যে এখন তারা বলতেই পারছে না যে পৃথক কিভাবে করা সম্ভব। অর্থাৎ কালি এবং জল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ভালো করে গুলিয়ে দিয়েছেন, আর যার জেরে কিন্তু আজ এই যে এতগুলো দিন পেরিয়ে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টের শুনানি চলছে, রায়দান স্থগিত রাখা হচ্ছে। একেবারে শেষ করব যে দুটি বিষয়কে উল্লেখ করে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্য দিয়ে জানাবেন এবং আমাদের যে নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে এই যে দুর্নীতির হাত থেকে মানুষ বাঁচতে পারে, তাদের কোথাও গিয়ে একটা মানে জাগ্রত হতে পারে তারা, যে এই যে সরকার যে রয়েছে সেই সরকার কতটা ক্ষতি করছে মানুষের। শেষ দুটি প্রশ্ন আপনাদের কাছে রেখে শেষ করব, যে সুপ্রিম কোর্ট যে বারে বারে বলছেন যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব, আপনারা কি বলেন, আদতে কি এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব যায়? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি যায় তাহলে কিভাবে যাওয়া সম্ভব? কেন রাখলাম না, কোনো পক্ষের আইনজীবীরাই বাতলে দিতে পারছেন না, আমরা বুঝতে পারছি না। যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই জানাবেন। এবং এই যে একটা দুর্নীতির যে বাংলা, অর্থাৎ দুর্নীতির বারুদের স্তূপে কার্যত দাঁড়িয়ে আছে বাংলা, সেই বারুদের স্তূপ যদি কোনো কারণে বিস্ফোরিত হয় তাহলে বাংলার সরকারের অবস্থাটা কী হবে সেটা বুঝতে বাকি নেই। কারণ আগামী বছরই 2026 বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে কিন্তু এর যে একটা যে প্রভাব সেটা পড়বে, নাকি তৃণমূলের যে রাজনীতি সেই রাজনীতি নিয়েই আবারও জয়লাভ করবে। কোন রাজনীতি সেটা বুঝতে বাকি নেই। যেভাবে সিঙ্গুর আন্দোলনে মমতার অনশনের কথায় উঠে আসে যে স্যান্ডউইচ তত্ত্ব, এবং সেই যে ভোটের রাজনীতিতে উঠে আসে যে কোথাও গিয়ে জোরপূর্বক দখলপূর্বক ভোট করানো, সেই রাজনীতি নিয়েই হয়তো আবারও যতই অভিযোগ করুক মানুষ তাদের বিরুদ্ধে, গণতান্ত্রিক অধিকার নিজের ইচ্ছা মতন প্রকাশ করতে গেলেও হয়তো সেখানে বাধা দিতে পারে এই সবুজ শিবির। তাই সব দিক থেকে হয়তো আবারও কিন্তু জয়লাভ করতে পারে। তবে এটা আপনারাই বলবেন এই দুটি প্রশ্নের উত্তর, এবং কিভাবে আপনারা জবাব দেবেন বাংলার মানুষকে, সরি ক্ষমা করবেন, মাফ করবেন, বাংলার সরকারকে, সেটাও অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।